আমি তানভীর আহমেদ, মাইক্রোসফট ওয়ার্ডের ষষ্ঠ ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। মাইক্রোসফট ওয়ার্ডের পঞ্চম ক্লাসে আমি ইনসার্টের কিছু বিষয় নিয়ে আলোচনা করেছি, যার ভিতরে ছিল ইলাস্ট্রেশন, স্মার্ট আর্ট এবং চার্ট এবং আরও কিছু কিছু গুরুত্বপূর্ণ জিনিসপত্র যেমন আইকন, লোগো এবং শেপ। তো আজকের এই নতুন ভিডিওতে আমি ইলাস্ট্রেশনের পরে যে অংশগুলো রয়েছে যেমন media, links, comments, header and footer, text এবং সিম্বল নিয়ে সম্পূর্ণ আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমরা ইলাস্ট্রেশনের ডান পাশে যদি একটু লক্ষ্য করে দেখব, যেখানে একটা নতুন আইকন রয়েছে, সেটা হচ্ছে অনলাইন ভিডিওস। এই অনলাইন ভিডিওসের অপশনটা পুরাতন যে মাইক্রোসফট ওয়ার্ডের ভার্সনগুলো রয়েছে সেখানে হয়তো আপনি খুঁজে পাবেন না, কিন্তু বর্তমানে যে নতুন সফটওয়্যার নতুন সফটওয়্যার আপডেটের যে সফটওয়্যারগুলো রয়েছে মাইক্রোসফট ওয়ার্ডের, সেখানে হয়তো আপনি এই অনলাইন ভিডিওগুলোকে খুঁজে পাবেন। তো আসুন দেখি কীভাবে আমরা অনলাইন ভিডিওগুলোকে একটি ডকুমেন্টের মধ্যে ইনসার্ট করতে পারি। তো প্রথমে আমরা কি করব, মিডিয়া নামে যে অপশনটা রয়েছে সেখানে গিয়ে অনলাইন ভিডিওসের উপর আমরা একটা ক্লিক করব। তো ক্লিক করার পরে এরকম একটা উইন্ডো আপনার সামনে আসবে। এখন দেখেন এখানে আছে একটা আইকন, সাথে কিছু লেখা আছে যেমন a preview of your video will appear here, supported video providers YouTube, SlideShare, Vimeo, TED. এবং দেখেন আমরা তো একটু উপরে লক্ষ্য করি এখানে enter the address for the online video, এখানে কিন্তু একটা টাইটেল বার রয়েছে, অর্থাৎ এইটার ভিতরে আপনাকে যে ভিডিওটি আপনি এখানে ইনসার্ট করবেন সেই ভিডিওটার একটা লিঙ্ক এখানে দিতে বলেছে। তো চলুন দেখি আমরা কিভাবে একটা লিঙ্ক এখানে ইনসার্ট করতে পারি। আমার ভিডিওটার একটা প্রিভিউ এখানে দেখাবে। দেখেন বন্ধুরা, আমার একটা ভিডিওর প্রিভিউ কিন্তু এখানে চলে আসছে। এখন যদি আমি এখান থেকে ইনসার্ট বাটনে প্রেস করি তাহলে হুবহু কিন্তু আমার এই ভিডিওটা এই পেজে চলে আসবে। এখন যদি আমি এখানে প্রেস করি, প্রেস করা মাত্রই কিন্তু আমার ভিডিওটা এখান থেকে চালু হয়ে যাবে। তো এভাবে চাইলে কিন্তু আমরা খুব সহজেই যে কোনো একটি ভিডিও সরাসরি আমরা একটি ডকুমেন্টের ভিতরে ইনসার্ট করতে পারবো। তো এখন যাব হচ্ছে পরবর্তী অপশনে, এবং সেটা হচ্ছে Links. দেখেন লিঙ্কসের ভিতরে তিনটা অপশন আছে, একটা হচ্ছে লিঙ্ক, বুকমার্ক এবং ক্রস রেফারেন্স। তো এই লিঙ্কের কাজটা একটু গুরুত্বপূর্ণ। লিঙ্কের মাধ্যমে আমরা যে কোনো একটি ওয়ার্ড ডকুমেন্ট অথবা কোনো একটি টেক্সট, কোনো একটি পিকচার অথবা যে কোনো ধরনের অবজেক্ট কিন্তু আমরা লিঙ্ক করে দিতে পারবো ইচ্ছা করলে। তো দেখেন তো চলুন অপশনে ক্লিক করতে হবে। লিঙ্ক অপশনে ক্লিক করা মাত্রই আমাদের সামনে এরকম একটি উইন্ডো আসবে এবং এখানে existing file on web or web page, existing file or web page এবং ইমেল অ্যাড্রেস নামে দুইটা অপশন আছে। এই দুটি আমাদের সবচেয়ে বেশি কাজে লাগবে। তো প্রথম যে অপশনটি রয়েছে এখানে existing file or web page, এখান থেকে আমরা চাইলে আমাদের পিসিতে যে ফোল্ডারগুলো রয়েছে সেই ফোল্ডার থেকে আমরা যে কোনো একটি ইমেজ অথবা একটি ফাইল, ওয়ার্ড ডকুমেন্ট এগুলোকে আমরা ইচ্ছা করলে লিঙ্ক আকারে এখানে দিতে পারবো। তো মনে করি আমি এখান থেকে এই যে একটা পিকচার যে একটা ফরম্যাট দেখতেছেন, এখান থেকে একটা পিকচার আমি এখানে ইনসার্ট করব। তো আমি এখানে এই পিকচারটাকে সিলেক্ট করার পরে আমার এই যে উপরে একটু খেয়াল করলে টেক্সট টু ডিসপ্লে, যদি আমি সরাসরি এটাকে চেঞ্জ না করে হুবহু এখান থেকে ওকে বাটনে প্রেস করি তাহলে এখানে যে নেমটা আছে এই নেম আকারে এখানে ফটোটা ইনসার্ট হবে। তো আমি এখান থেকে মনে করি বোঝার সুবিধার জন্য এই ছবিটার নাম দেই তানভীর পিআইসি, তানভীর পিক নামে একটা নাম এখানে দিলাম। এখন আমি এখান থেকে যদি ওকে প্রেস করি তাহলে দেখবেন তানভীর পিক নামে কিন্তু একটা লিঙ্ক এখানে অ্যাড হয়েছে। তবে এই লিঙ্কটা কিসের লিঙ্ক এটা আমরা কীভাবে দেখতে পাবো? যদি আমরা এখান থেকে কন্ট্রোল প্রেস করি এবং এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমরা সরাসরি এখানে একটা পারমিশন চাবে, পারমিশনে ইয়েস দেওয়ার পরে কিন্তু আমাদেরকে ওই পিকচারটা ওপেন করে দিবে। দেখেন এভাবে চাইলে কিন্তু আমরা যে কোনো একটি ছবি অথবা পিকচারকে লিঙ্ক করতে পারবো। লিঙ্কের দ্বিতীয় অপশন সেটা হচ্ছে ইমেল অ্যাড্রেস। আপনি চাইলে কিন্তু খুব অ্যাড্রেস অথবা অন্য কারো ইমেল অ্যাড্রেস সহজে এখানে লিঙ্ক করে দিতে পারেন। তো তার জন্য আপনাকে কী করতে হবে, এখানে আপনার যে ভ্যালিড জিমেল অ্যাড্রেসটা রয়েছে সেটাকে এখানে ইনসার্ট করতে হবে। যেমন মনে করেন জিমেল অ্যাড্রেস ইনসার্ট করেছি, এখন আমি যদি এখান থেকে ওকে প্রেস করি তাহলে দেখবেন যে আমার যে জিমেল অ্যাড্রেসটি ছিল সেই জিমেল অ্যাড্রেসটি এখানে ইনসার্ট হয়ে গেছে। এখন যদি আমি কন্ট্রোল প্রেস করে এর উপরে প্রেস করি তাহলে কিন্তু সরাসরি আমাকে যে কোনো একটি ব্রাউজারে নিয়ে যাবে এবং ব্রাউজার থেকে আমি চাইলে কিন্তু এই ইমেল অ্যাড্রেসটা যদি ভ্যালিড হয় তাহলে কিন্তু আমি সরাসরি এই ইমেল অ্যাড্রেসে এই ইমেল অ্যাড্রেসে যেতে পারবো। তো এইভাবে চাইলে কিন্তু আপনারা লিঙ্ক করতে পারবেন যে কোনো একটা জিনিসকে। এখন আমরা যাব হচ্ছে বুকমার্কে। তো বুকমার্কেটে দেখা দেখা তো বুকমার্কটিকে দেখানোর জন্য আমি কিছু টেক্সট এখানে নিয়ে নেব। তো এখন দেখুন বন্ধুরা, আমি বুকমার্কটাকে দেখানোর জন্য অর্থাৎ বুকমার্কের কী কাজ সেটা দেখানোর জন্য আমি এখানে কিছু টেক্সট নিয়েছি। এখন চলুন আমরা বুকমার্কের ভিতরে কী কাজ আছে সেটা দেখি। তো প্রথমে আমি এখান থেকে এই যে যে টেক্সটটা রয়েছে এই পুরো ডকুমেন্টের প্রত্যেকটা কিন্তু একটা প্যারা আকারে ভাগ ভাগ করা আছে। তো মনে করি এটা এটা এটাকে আমি পুরোটা যে প্যারাটা আছে এটাকে সিলেক্ট করি। সিলেক্ট করার পর এখন আমরা সরাসরি বুকমার্কে চলে যাই। বুকমার্কে যাওয়ার পর এখন এই প্যারাটার একটা নাম দেই, সেটা হচ্ছে এ।
এবং এখান থেকে অ্যাড বাটনে প্রেস করি, তাহলে এই প্যারাটা এ আকারে এখানে কি হলো, বুকমার্কে সেভ হয়ে গেল। এখন নেক্সটে কি করব, দ্বিতীয় যে প্যারাটা রয়েছে সেই প্যারাটাকে আমরা বুকমার্কে গিয়ে বি নামে সেভ দেব। এখানে এ ছিল, এটাকে চেঞ্জ করে বি করে দেব। এখন কি করবো, আবার সেই অ্যাড অ্যাড বাটনে প্রেস করে অ্যাড করে দেব। সেম ওয়েতে পরবর্তী যে প্যারাগুলো রয়েছে সেগুলোকে হুবহু সিলেক্ট করে বুকমার্কে গিয়ে এগুলোরও একটা আলাদা নাম আমরা এখান থেকে দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এখান থেকে শুরু করে একবারে এই পর্যন্ত যতগুলো প্যারা রয়েছে সেই প্রত্যেকটা প্যারাটিকে এক একটি করে নির্দিষ্ট এ বি সি ডি আকারে নাম দিয়ে দিছি। এখন আমরা যদি বুকমার্কে যাই, বুকমার্কে যাওয়ার পরে এখন এখান থেকে এ অথবা বি অথবা সি অথবা ডি অথবা ই, এখান থেকে যে কোনো একটা বুকমার্কের নামকে সিলেক্ট করে দিলাম। এখান থেকে গো টুতে প্রেস করি, তাহলে দেখবেন সরাসরি আমাকে ডি নামক যে প্যারাটা ছিল সেই প্যারাতে আমাদের সরাসরি নিয়ে যাবে। আবার এখান থেকে চেঞ্জ করে যদি বিতে যাই এবং এখান থেকে যদি গো টুতে দেই, তাহলে কিন্তু এই বি নামক যে প্যারাটা ছিল সেই প্যারাটা আমাদের সরাসরি নিয়ে যাচ্ছে এবং এটা হাইলাইট করে দিচ্ছে। তো এইভাবে চাইলে কিন্তু আমরা সহজেই যে কোনো একটা ইম্পর্টেন্ট প্যারাকে সেটাকে বুকমার্ক আকারে সেভ করে রাখতে পারি। তো চলুন দেখা যাক পরবর্তী অপশনটিকে, ক্রস রেফারেন্স। ক্রস রেফারেন্সের কাজটা হচ্ছে মূলত কি সেম বুকমার্কের মতোই। কিভাবে দেখুন, আমরা যদি ক্রস মার্ক এখানে ক্রস রেফারেন্সের উপরে ক্লিক করি তাহলে এখানে কিছু কিছু অপশনস রয়েছে, যেমন এখান থেকে number item, heading, bookmark, footnote, end note, equation, এরকম আরও অনেকগুলো অপশনস এখানে রয়েছে। এই অপশনগুলোর যে কোনো একটা, যেমন আমার এই ডকুমেন্টের ভিতরে কি আছে, এখন আমার বুকমার্ক সেভ করা আছে। তো আমি যদি এখান থেকে বুকমার্কটাকে সেভ করে দিই, এখান থেকে অন করে দিই, তাহলে দেখবেন এই যতগুলো বুকমার্ক এখানে সেভ করা ছিল A B C D E এক, যদি এবার আমার এই কার্সরটিকে এইখানে ফাঁকা একটা জায়গায় রেখে আমি যদি এবার সরাসরি ক্রস রেফারেন্সে গিয়ে আমি যে বুকমার্কগুলোকে সেভ করেছিলাম সেখান থেকে এ নামক বুকমার্কে কী ছিল, প্রথম প্যারা ছিল, তো এটাকে যদি আমি এখান থেকে ইনসার্ট করে দেখবেন প্রথম প্যারাটা আমার এখানে ইনসার্ট হয়ে গেছে। সেম ওয়েতে পরবর্তী যে বুকমার্কগুলো ছিল এইগুলোকেও যদি আমি এখান থেকে ইনসার্ট করি তো পরাপর এগুলো এখানে ইনসার্ট হয়ে যাবে। এখন আমরা আসি হচ্ছে হেডিংয়ে। মনে করি এখানে আমি এই যে প্রথম যে লেখাটা আছে এই লেখাটাকে ফার্স্ট হেডিং হিসেবে আমি এখানে সিলেক্ট করি। এরপরে দ্বিতীয় যে প্যারাটা আছে সেটাকে সেকেন্ড হেডিং, তৃতীয়টিকে থার্ড হেডিং। এভাবে মনে করি আমি এখান থেকে এগুলোকে একটা হেডিং হিসেবে এখানে ইনসার্ট করলাম, ঠিক আছে। তো হেডিং হিসেবে ইনসার্ট করার পর এখন দেখি আমরা আবার ক্রস রেফারেন্সে গিয়ে যে কি হয়।
তো ক্রস রেফারেন্স যাওয়ার পরে প্রথমে ছিল হচ্ছে বুকমার্ক। এখন এখান থেকে চেঞ্জ করে কী করব, আমরা এখান থেকে হেডিং করে দেব। এই যে হেডিং, তো হেডিংয়ে গেলে দেখেন আমি যেই তিনটা লাইনকে হেডিং করেছিলাম সেই তিনটা লাইন কিন্তু এখানে চলে আসছে। এখন এই ফার্স্ট যে লাইনটা আছে এই লাইনটা যদি আমি এখান থেকে ইনসার্ট করি এই লেখাটা চলে আসবে। এরপরে এখন যদি দ্বিতীয় লেখাটিকে আমি সেম ওয়েতে ইনসার্ট করি দ্বিতীয় লেখাটিও চলে আসবে। এরপর তৃতীয় লেখাটিকে ইনসার্ট করি তৃতীয় লেখাটি চলে আসবে। এখন সব এই প্রত্যেকটা হেডলাইন ইনসার্ট করার পর এখন আমি ক্লোজ করে দিই। ক্লোজ করে দেওয়ার পরে আমি এখান থেকে কন্ট্রোল প্রেস করে দেখেন এই যে যে লেখাগুলো ছিল এই লেখাগুলোর উপরে যদি আমি কন্ট্রোল প্রেস করে আমার এই কার্সরটাকে নিয়ে যাই এবং ক্লিক করে দেখবেন সরাসরি আমাকে এই যে প্রথম যে হেডিংটা ছিল সেই হেডিংয়ে নিয়ে গেছে। এবার সেম ওয়েতে আমি ওইতে এখন এর পরের যে প্যারাটা ছিল এখানে যে গিয়ে যদি আমি এখান থেকে কন্ট্রোল প্রেস করে ক্লিক করি তাহলে কিন্তু দ্বিতীয় প্যারায় আমাদের নিয়ে যাবে। তো এইভাবে চাইলে কিন্তু ক্রস রেফারেন্স অ্যাড করে আমরা চাইলে যে কোনো ইম্পর্টেন্ট কোনো তথ্যকে আমরা সরাসরি এখানে বুকমার্ক করে সেভ করে রাখতে পারবো। তো এগুলো হচ্ছে মূলত বুকমার্ক ক্রস রেফারেন্সের কাজ এবং লিঙ্কটাও সেম ওয়েতে কাজ করে। এখন আমরা যাব হচ্ছে কমেন্টসে। আপনি যদি কোনো একটা ইম্পর্টেন্ট তথ্যকে কমেন্ট আকারে লিখে রাখতে চান তাহলে এই যে পাশে যে কমেন্ট নামে যে অপশন আছে এখানে ক্লিক করলে কিন্তু একটা কমেন্ট এখানে অ্যাড হয়ে যাবে অটোমেটিক। দেখছেন? এখন চাইলে আপনি এখানে যে কোনো কিছু ইম্পর্টেন্ট কোনো তথ্য এখানে লিখে রাখতে পারবেন কমেন্ট আকারে। তো এটা হচ্ছে কমেন্টের কাজ। এখন এই কমেন্টটাকে যদি রিমুভ করতে হয় তাহলে কি করতে হবে আমাদেরকে আমাদেরকে সহজে যেতে হবে হচ্ছে রিভিউতে। রিভিউতে যাওয়ার পরে এখানে দেখেন new comment, delete, previous, next এবং শো কমেন্টস নামে এখানে কতগুলো অপশন আছে। এখান থেকে কমেন্ট অ্যাড করার পরে কিন্তু এই ডিলিট অপশনগুলো শো করবে। এখন এখান থেকে গিয়ে আমি ডিলিট অপশনে প্রেস করি তাহলে কিন্তু আমার যে কমেন্টটা ছিল সেটা ডিলিট হয়ে যাবে। ঠিক আছে? এখন আমরা যাব হচ্ছে পরবর্তী অপশন, হেডার, ফুটার এবং পেজ নাম্বার। তো হেডার হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস। আমরা এই যে লেখাটা লিখছি এখানে একবারে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত, একটা পেজের এই পর্যন্ত, তো দেখেন এই দুই পাশে কিন্তু একটা মার্জিন আছে, এখান থেকে এই পর্যন্ত হয়তো বা এক ইঞ্চি এবং তারপরে এখান থেকে নিচে এখানে যদি আসি আমরা এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এক ইঞ্চি। তো এই উপরের যে মার্জিনটা এটাকে বলা হচ্ছে হেডার, আর নিচের যে মার্জিন সেটাকে বলা হচ্ছে কি ফুটার। তো এই হেডার এবং ফুটারের কাজটা কি, হেডার এবং ফুটারের ভিতরে আমরা চাইলে কিন্তু যে কোনো একটি হেডলাইন, বড় কোনো হেডলাইনকে এখানে ইনসার্ট করতে পারবো। দেখেন এখানে আপনি যে কোনো লেখাকে যদি ইনসার্ট করতে চান তাহলে এটাকে ব্যবহার করে আপনি হেডারের ভিতরে রাখতে পারবেন। সেম ওয়েতে আবার পেজ নাম্বারগুলো কিন্তু হেডারে রাখতে পারবেন, উপরে অথবা ফুটারে। ফুটারও সেম ওয়েতে আপনি টেক্সট রাখতে পারবেন, প্লাস এখানে পেজ নাম্বার যদি রাখতে চান পেজ নাম্বারও রাখতে পারবেন। তো এটা হচ্ছে মূলত হেডারের কাজ।
তো এখন যাব হচ্ছে আমরা পেজ নাম্বারে। পেজ নাম্বারটা কি? পেজ নাম্বারের নিচে যদি আমরা এখানে ক্লিক করি, দেখবেন ড্রপ ডাউনে কিছু অপশন এখানে দেখাবে। টপ অফ the পেজে যদি আমরা এখানে কার্সরটা রাখি, তো এর কিছু স্যাম্পল আমাদেরকে ডান পাশে শো করবে। তার একটা হচ্ছে কি, প্রথম যে স্যাম্পলটা, যে প্লেন নাম্বার ওয়ান, এটা মানে কি উপরের বাম পাশে আপনার নাম্বারটা শো করবে। প্লেন নাম্বার টুতে হচ্ছে কি যে মাঝখানে আপনার ইয়া পেজ নাম্বারটা শো করবে। প্লেন নাম্বার থ্রিতে হচ্ছে কি উপরের শো করবে। তো এটা হচ্ছে মূলত পেজ নাম্বারের কাজ। এখান থেকে বিভিন্ন অপশন আছে, আপনি যেই স্টাইলে পেজ নাম্বারটাকে ইনসার্ট করতে চান সেভাবে কিন্তু আপনারা চাইলে পেজ নাম্বারটাকে ইনসার্ট করতে পারবেন। আবার যদি রিমুভ করে চান, জাস্ট এখান থেকে রিমুভ পেজ নাম্বার দিলেই কিন্তু যত পেজ নাম্বার ছিল সেটা অটোমেটিক রিমুভ হয়ে যাবে। তো এখন আমরা যাব হচ্ছে একটি খুবই গুরুত্বপূর্ণ কাজ যার মাধ্যমে করে থাকি, সেটা হচ্ছে text box. So text box দিয়ে কিন্তু আমাদেরকে অনেক কাজই করতে হয়, বিভিন্ন টেক্সট লিখতে হয়, বিভিন্ন ডকুমেন্টে বিভিন্ন জায়গায় কোনো টেক্সট ইনসার্ট করতে গেলে কিন্তু আমাদের টেক্সট বক্সের দরকার পড়ে। তো এখান থেকে যাই টেক্সট বক্সের ড্রপ ডাউনে ক্লিক করলে কিন্তু এখানে দেখবেন টেক্সট বক্সের বিভিন্ন ফরম্যাট এখানে অটোমেটিক সেট করে দিছে। এখান থেকে চাইলে যে কোনো একটি ফরম্যাট আপনি কাজ করতে পারবেন, অথবা ড্র টেক্সট বক্স এর উপরে ক্লিক করলে আপনি চাইলে আপনার ইচ্ছা মতো যে কোনো সাইজে একটা টেক্সট বক্স আপনি এখানে ক্রিয়েট করতে পারবেন এবং ভিতরে লিখতে পারবেন। তো এটা হচ্ছে টেক্সট বক্সের কাজ, এবং টেক্সট বক্সটিকে আপনি চাইলে ইচ্ছা মতো যে কোনো জায়গায় সরাইতেও পারবেন। তো এটা হচ্ছে টেক্সট বক্সের সুবিধা, ঠিক আছে। তো এখন যাব হচ্ছে আমরা ওয়ার্ড আর্টে। তো ওয়ার্ড আর্টটা কি, আমি এখানে একটা লেখা লিখি, যেমন আমার নামটাকে আমি এখানে ইনসার্ট করছি। আমি যদি চাই আমার এই নামটাকে বিভিন্ন স্টাইলে দেখানোর জন্য, তো আমি এখানে জাস্ট সিলেক্ট করব এবং সিলেক্ট করার পরে ওয়ার্ড আর্ট নামে যে অপশন আছে, দেখেন এখানে কিছু প্রিভিউ আকারে কিছু স্টাইল এখানে দিয়ে দিচ্ছে। তার এই যে যে কোনো একটা স্টাইলকে আমি যদি এখান থেকে সিলেক্ট করি, আমার লেখাটা কিন্তু হুবহু ওই স্টাইলে হয়ে যাবে। তো এটা হচ্ছে ওয়ার্ড আর্টের কাজ। এবং ওয়ার্ড আর্টের যে কোনো একটা ফরম্যাট এখানে নিলে আরও কিছু কিছু আলাদা অপশন কিন্তু এখান থেকে অন হয়ে যাবে। তার মধ্যে কালার চেঞ্জের একটা অপশন, এরপর আউটলাইন, শেপ ইফেক্ট এবং আরও কিছু কিছু অন্যান্য ইফেক্টের কাজগুলো এখানে কিন্তু অটোমেটিক শো করছে। দেখছেন, এখান থেকে পজিশন আপনি চেঞ্জ করতে পারবেন, ডানে বামে মাঝখানে যে কোনো জায়গায় পজিশন চেঞ্জ করতে পারবেন। আবার র্যাপ টেক্সট করেও কিন্তু সামনে অথবা পিছনে নিতে পারবেন। এবং এই অপশনের ভিতরে কিন্তু এই ওয়ার্ড আর্টের ভিতরে আরও কিছু কিছু অপশন আছে। এই যে এখানে ওয়ার্ড আর্ট স্টাইলের ভিতরে, তার ভিতরে এখানে গেলে দেখবেন যে শ্যাডো আছে, রিফ্লেকশন আছে, গ্লো আছে, বেভেল আছে, থ্রি ডি রোটেশন আছে। এগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি এর আগের ভিডিওতে। যদি কেউ না দেখে থাকেন অবশ্যই গিয়ে দেখে দেখে আসতে পারবেন। তো এটা নিয়ে আর এখন বিস্তারিত আলোচনা করব না। তো এটা হচ্ছে মূলত ওয়ার্ড আর্টের কাজ। ওয়ার্ড আর্টের মাধ্যমে আমরা যে কোনো টেক্সটকে বিভিন্নভাবে ইফেক্ট অ্যাপ্লাই করতে পারবো।
এখন আমরা যাই হচ্ছে সিগনেচার লাইনে। আমরা যখন কোনো অ্যাপ্লিকেশন লিখব তখন কিন্তু আমাদের সিগনেচার লাইনের প্রয়োজন হবে, অথবা আমরা এই সিগনেচারটা কিন্তু নিজেরাই ম্যানুয়ালি তৈরি করে নিতে পারবি। সেটা কিভাবে দেখেন, এখান থেকে যদি আমি সিগনেচার লাইনে ক্লিক করি, ক্লিক করলে কিন্তু আমার এখানে একটা বক্স আসবে। এখান থেকে আপনি আপনার নামটাকে যদি এখানে লিখে ফেলেন, এখন যদি আমি নামটা লেখার পর এখান থেকে ওকে প্রেস করি, তাহলে একটা সিগনেচার লাইন বা সিগনেচার বক্স কিন্তু এখানে অলরেডি ক্রিয়েট হয়ে যাবে। তো এইভাবে চাইলে আপনারা কিন্তু শর্টকাটেও যে কোনো একটা সিগনেচার লাইন ক্রিয়েট করতে পারবেন, অথবা চাইলে ম্যানুয়ালিও যে কোনো একটা লাইন নিয়ে শেপ থেকে একটা লাইন ক্রিয়েট করে আপনি একটা সিগনেচার লাইন নিজেরাই ড্র করতে পারবেন। তো এখন আমরা যাব হচ্ছে পরবর্তী অপশন ডেট অ্যান্ড টাইম। আমরা যখন কোনো অ্যাপ্লিকেশন লিখি তার প্রথমে কিন্তু আমাদের ডেট এবং টাইম ইনসার্ট করতে হয়। তো এখান থেকে ডেট এবং টাইম নামে যে অপশনটা আছে এখান যদি ক্লিক করি, দেখবেন ডেট এবং টাইমের বিভিন্ন ফরম্যাট এখানে দিচ্ছে। এখান থেকে যে কোনো একটা ফরম্যাট আপনি চুজ করে জাস্ট ইনসার্ট ওকে করলেই কিন্তু এটা অটোমেটিক লেখা হয়ে যাবে। তো এটা হচ্ছে ডেট এবং ফরম্যাটের কাজ। অবজেক্টটা হচ্ছে মূলত কি, আপনি যদি কোনো অবজেক্টকে এখানে ইনসার্ট করতে চান, বিভিন্ন অ্যাডোবি অ্যাক্রোব্যাট ডকুমেন্ট আছে, অথবা এই যে পিডিএফ, এক্সটিএমএল ডকুমেন্ট, এরকম বিভিন্ন ধরনের অবজেক্ট টাইপের যে ডকুমেন্টগুলো আছে এগুলো চাইলে সহজে কিন্তু এই অবজেক্ট নামক অপশন থেকে আপনি চাইলে সহজে ইনসার্ট করতে পারবেন। এখন আমরা যাব হচ্ছে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে কি সিম্বলস। আমরা যখনই কোনো বীজগণিত রাশি বা বীজগণিতের কোনো অঙ্ক আমরা ইকুয়েশন আকারে লিখতে চাই, তখন কিন্তু এই যে ইকুয়েশন নামে যে অপশনটা আছে এখান থেকে বিভিন্ন ফর্মুলার ফরম্যাট নিয়ে আমাদেরকে লিখতে হবে। এখানে বিভিন্ন ফর্মুলা খুব সুন্দর করে সাজিয়ে দিছে। এখান থেকে যে কোনো একটা ফর্মুলা আপনি জাস্ট খালি ক্লিক করলে এখানে অটোমেটিক ইনসার্ট হয়ে যাবে। অথবা এর বাইরে যদি আরও মোর কোনো ইয়া লাগে আপনার সূত্র বা ইকুয়েশন লাগে, সেক্ষেত্রে এই যে more equations from office document office dot com এখান থেকে চাইলে আপনি কিন্তু ইনসার্ট করে নিতে পারবেন। অথবা যদি কোনো নিউ কোনো একটা ইকুয়েশন আপনি নিজে এখানে ইনসার্ট করতে চান, কাস্টম কোনো ইকুয়েশন, সেক্ষেত্রে আপনি যে ইনসার্ট নিউ ইকুয়েশন এখান থেকেও কিন্তু আপনি চাইলে ইনসার্ট করতে পারবেন। আর এখান থেকে আপনি ইঙ্ক ইকুয়েশন দিয়ে আপনি যে কোনো একটা ফর্মুলা নিজে হাতে লিখে কিভাবে দেখেন, এখানে আমি এ স্কোয়ার লিখি, সেম এ এরপরে হচ্ছে স্কোয়ার, তাহলে এখানে কিন্তু হুবহু স্কোয়ারটা চলে আসবে। এরপরে যদি আমি এখান থেকে প্লাস দেই, এখানে প্লাস চলে আসবে, দেখছেন? এখন এটা হচ্ছে ম্যানুয়ালি মানে হাতে লিখে। এবারে বি দিলাম, বি দিয়ে এখান থেকে স্কোয়ার দিই, অটোমেটিক এখানে লেখা হয়ে যাবে। এখান থেকে ইনসার্ট করলে এই সেম ইকুয়েশনটা কী হবে, এখানে ইনসার্ট হবে। তো আমাদের এত টাইম দেওয়ার কোনো দরকার নেই। আমরা কি করব, জাস্ট খালি ইনসার্ট থেকে ইকুয়েশনে যাব, এখান থেকে যেই ফর্মুলাটা আমার লাগবে ওইটাই আমরা জাস্ট ক্লিক করলে আমার এখানে হুবহু চলে আসবে। এখান থেকে চাইলে আরও বিভিন্ন ফরম্যাট কিন্তু এই যে বিভিন্ন অপশন আছে এখান থেকে আমরা পরিবর্তন করে নিতে পারবো, ঠিক আছে?
তো এখন আমরা যাব হচ্ছে পরবর্তী অপশনে। তো পরবর্তী এবং শেষ অপশনটি হচ্ছে কি সিম্বল। সিম্বলের ভিতরে আমরা যদি ক্লিক করে দেখেন এখানে বিভিন্ন ধরনের গ্রিক অথবা ল্যাটিন বিভিন্ন ধরনের সিম্বল এখানে ইনসার্ট করা দেওয়া আছে। এর বাইরে যদি আপনার কোনো সিম্বল দরকার পড়ে তাহলে মোর সিম্বল থেকে ড্রপ ডাউনে ক্লিক করে অথবা স্ক্রল করলে কিন্তু আরও বিভিন্ন সিম্বল আপনি চাইলে ইনসার্ট করতে পারবেন। দেখছেন এখানে আরও অনেক ধরনের সিম্বল রয়েছে এবং এখান থেকে এটা যে ড্রপ ডাউন আছে এখানে ক্লিক করলে আরও বিভিন্ন ফরম্যাটের অ্যারাবিক অথবা বিভিন্ন দেশীয় যে সিম্বলগুলো আছে সেগুলো এখান থেকে চাইলে আপনি কাস্টমাইজ করে এটাকে ইনসার্ট করতে পারবেন। তো আজকের ভিডিওটি মূলত ছিল এখান থেকে মিডিয়া থেকে শুরু করে সিম্বল পর্যন্ত। তো আশা করি আজকের ভিডিও থেকে আপনারা তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।